নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন বাংলার অনূর্ধ্ব সতেরো দলের কোচ ফাল্গুনী দত্ত। ফাল্গুনীর কোচিংয়ে বাংলা টানা তিনটি ম্যাচ জিতে সেমিফাইনালে চলে গেছে। নারায়ণপুর খেলা আজকে স্থানীয় ছত্তিশগড়ের সঙ্গে খেলা ছিল, বাংলা এক গোলে জিতেছে। ম্যাচটা কেমন হলো ফাল্গুনী, যদি তুমি আমাদের বলো।
আজকে বাংলা টিম এক গোলে জিতেছে, হ্যাঁ, সেটা খুবই একটা ভালো খবর। কিন্তু আমরা যে ফুটবলটা খেলি ছত্তিশগড়ের এগেনস্টে, সেই ফুটবলটা খেলতে পারিনি। হ্যাঁ, আশা রাখি যে সেমিফাইনালে আমার টিম এই যে ফুটবল খেলছে তার থেকে অনেক বেটার ফুটবল ওরা খেলতে পারে, সেই ফুটবলটাই খেলবে।
আচ্ছা,
আর এই ম্যাচেতে আমার ক্যাপ্টেন সত্যজিৎ গোল করেছে,
সত্যজিৎ দাস ক্যাপ্টেন।
সত্যজিৎ দাস ক্যাপ্টেন গোল করেছে।
হ্যাঁ, তুমি বোধহয় তোমার কিছু প্লেয়ারের ইয়ে সিঙ্গেল ইয়েলো কার্ড ছিল, তাদের গার্ড করার জন্য বোধহয় তুমি কিছু তিন চারজন খেলোয়াড়
আমি একটু টিমটাকে একটু চেঞ্জ করেছিলাম, যে আমার যে ফার্স্ট ইলেভেন থেকে আমি রিজার্ভ বেঞ্চকেও আমি দেখে নিলাম আজকে আমার কতটা ইয়ে আছে, সেহেতু বেশ কিছু প্লেয়ারকে আমরা চেঞ্জ করেছি ফার্স্ট ইলেভেনেতে। ঠিক আছে, যারা খেলেছে তারা খুব একটা খারাপ খেলেনি, নেক্সট ম্যাচের জন্য তারা রেডি হয়ে রইল।
প্রথম একাদশের কোন চারজনকে তুমি খেলাওনি?
প্রথম একাদশে সাগুন বসেছিল আমার স্ট্রাইকার, আমার উইঙ্গার আনিস বসেছিল, আমার মিড হাফ বসেছিল, আর একজন স্টপার বসেছিল।
হুম, আচ্ছা, তোমার সেমিফাইনালে প্রতিপক্ষকে কবে কখন খেলা?
তাদের আজকে রেস্ট দিয়েছিলাম আমি। এখনো পর্যন্ত টাইম আমাদের দেয়নি, ম্যানেজার যাবেন মিটিংয়ে, তারপরে বুঝতে পারবো যে সেমিফাইনালে কটার সময় খেলা। দশ তারিখ সেমিফাইনাল, বাট কটার সময় সেটা এখনো পর্যন্ত আমি।
প্রতিপক্ষকে?
প্রতিপক্ষ এগেনস্ট দিল্লি।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, কার সাথে খেলবে বাংলা?
হ্যালো, বাংলার সাথে দিল্লির খেলা হবে।
আচ্ছা, প্রতিপক্ষ কেমন দল? তুমিও নিশ্চয়ই
প্রতি সে অবভিয়াসলি সেমিফাইনাল উঠেছে যে টিম, সে টিম অবভিয়াসলি ভালো টিম হবে, ঠিক আছে। আর বেশ কিছু প্লেয়ার আছে দিল্লির, খুবই ভালো।
মিনার্ভা একাডেমির বেশ কিছু ছেলে নিশ্চয়ই রয়েছে দিল্লি টিমে, আমরা দেখেছি।
না, মিনার্ভা সুদেবা, সুদেবার রয়েছে। হুম, বেশ কিছু ঠিক আছে, খেলা হবে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ফাল্গুনী। আমি স্বপন রাউতের সাথেও কথা বলছিলাম, দলের ম্যানেজার।
হুম,
বললেন যে আজকে আমাদের তিন চারটে চেঞ্জের পরও আমরা যেটা ফুটবলটা খেলেছি সেটা খুবই ইতিবাচক ফুটবল বাংলা খেলেছে।
হ্যাঁ, সেটা ইতিবাচক, কিন্তু সেটাই তো বললাম, আমার রিজার্ভ বেঞ্চকে আমি দেখে নিলাম যে আমার রিজার্ভ বেঞ্চ কতটা তৈরি আছে, বাট আমি খুশি, ঠিক আছে।
কতটা ভালো, একদম।
রিজার্ভ বেঞ্চের আমার যারা পারফরমেন্স করেছে আমরা খুশি আমি।
হ্যাঁ, ম্যানেজার তোমার কথাই তোমার কথাটাই বললো। সাপোর্ট স্টাফ যারা আছে, কমলও আছে, কমল
হ্যাঁ।
তোমরা দারুণভাবেই কাজ করছো। হুম।
হ্যাঁ, এটা একদম পুরো একটা ফ্যামিলি হিসাবে আমরা কাজ করি, যে সাপোর্ট স্টাফ অ্যান্ড প্লেয়ার, আমরা টোটাল একটা ফ্যামিলি, সেইভাবেই আমরা কাজটা করি।
ঠিক আছে, অনেক ধন্যবাদ ফাল্গুনী।